সম্মানিত বাজারবাসী, আজকে যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমরা গ্রামের প্রত্যেকটি মা বোনদের কাছে, আমার ভাইদের কাছে আমাদের আরিফ ভাইয়ের সালাম পৌঁছে দিবেন। আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতির করা দল বেগম খালেদা জিয়ার অত্যন্ত পরিশ্রমে বাংলাদেশের গণতন্ত্র রক্ষার্থে যিনি আজও কষ্ট করে যাচ্ছেন, আমাদের আমাদের সামনে লন্ডন থেকে ইনশাল্লাহ আগামী মাসেই চলে আসবেন আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান। উনার সেই মার্কা ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছেন আমাদের প্রিয় প্রাণ প্রিয় ভাই আরিফ ভাই। ইনশাল্লাহ
এগিয়ে চলো। দুর্দিনের আরিফ ভাই, রাজপথের আরিফ ভাই, আমরাই আছি, রাজপথে আছি।
ইনশাআল্লাহ আমরা এই গোয়াইনঘাট পাশে যেভাবে দিলদার হোসেন সেলিমের জন্য প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে দিলদার হোসেন সেলিম হয়ে কাজ করেছিলাম, ঠিক তেমনি ভাবে আমরা মনে করব যে আমরা আরেকজন দিলদার হোসেন সেলিম পেয়েছি। উনার জন্য আমরা নিজের খেয়ে এই ধানের শীষের জন্য দীর্ঘ সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি। কারা নির্যাতন করেছেন? আরিফ ভাইয়ের অবস্থা আপনারা দেখেছেন, উনি দুইবারের মেয়র, উনাকে কিবরিয়া হত্যা মামলায় ছয় বছর জেল খাটিয়েছে। উনি লাস্ট আড়াই বছর জেল থেকে খেতে পেয়েছেন, আমরা দেখেছি। এই জন্য আমরা ওনার পাশে আছি এবং আজীবন থাকবো। প্রত্যেকটি আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলাম উপজেলা পরিষদ চেয়ারম্যান, কিন্তু কালের বিবর্তনে হয়তো কোনো দেশের বৃহৎ স্বার্থে আমাদের উপজেলা পরিষদ বাতিল হয়ে গেছে, কিন্তু আমি আপনাদের সাথে আছি এবং আরিফ ভাইয়ের সাথে আছি। আমরা আমরা সবাই এই গোয়াইনঘাটকে ধানের শীষের প্রতীকে যেভাবে বিজয় করে নিয়ে আসতে পারে। আমার কথা হলো ভাই, আমরা যখন এসেছি সিলেট জেলার মধ্যে গোয়াইনঘাট উপজেলা একটি বড় উপজেলা। এই উপজেলায় দুইশো দুই লক্ষ চল্লিশ হাজার ভোট। এখানে আমরা কাস্টিং ভোটের এইটটি ফাইভ পার্সেন্ট ভোট দিতে চাই, অর্থাৎ
আরিফ ভাইয়ের কোনো মার্কা আছে? বেগম জিয়ার কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, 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 গোয়াইনঘাটে মার্কা।
অর্থাৎ আমরা সিলেটের মধ্যে উপজেলা ভিত্তিক ভোটে সবচেয়ে বেশি ভোট দিতে চাই। তার কারণ উনি দুইবার মেয়র থাকার কারণে উনি প্রতিমন্ত্রীর মর্যাদায় ছিলেন। আমরা ঠিক তেমনি ভাবে আমরা মন্ত্রী আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের এই সীমান্তবর্তীর রাজা হিসেবে এই এলাকায় পরিচয় করে দিব। এবং আমি যতদিন দেখেছি উনি কিন্তু খুব কাজ প্রিয় মানুষ। আজকে আসার সময়ও এই রাস্তার জন্য আলাপ করে এসেছেন। এটা আমাদের এই রাস্তাঘাটের উন্নয়ন, আমাদের এই সীমান্তবর্তীর উন্নয়ন, আমরা জাফলং থেকে শুরু করে ছাতক একটি রাস্তা নিয়ে যেতে চাই, এই পরিকল্পনা আমাদের আছে। আমরা ইনশাআল্লাহ আরিফ ভাইয়ের মাধ্যমে সেটি পূরণ হবে। আজকে এখানে আমরা মানুষ অনেক কম। এই কথাগুলো আপনাদের মাধ্যমে যারা উপস্থিত আছেন তারা আমাদের মা বোনদের কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং।